সামনে দিয়ে সরে ভাই, সরে।
एगो रहे लगे बग गेल सवाले नहीं, एकदम एकर अंदर जरा सा भी दिक्कत ना रहे, खाली गंदा होता।
लेना करेगा भाई, देख लो थोड़ा आराम से।
ना कुछ ना कुछ ना, एकरो से ज्यादा कचरा रहे।
ট্রেন থেকে কি বলবেন?
দেখুন, প্রথম যেটা দেখা যাচ্ছে কি, যেটা আমরা বুঝতে পারছি কি ওকে মারা হয়েছে, মেরে ড্রেনে ফেলে দেওয়া হয়েছে। কালকেই ওর ভাই আমাকে জিজ্ঞেস বলছিল কিরকম একটা ঘটনা ঘটেছে, তিন চার দিন ধরে আমার বাইক পাওয়া যাচ্ছে। তখন আমি বললাম যা কমপ্লেন করেছো আমাকে দাও কপি, আমি দেখছি। আজকে আবার আমাকে ফোন করলো, এখানে বডি, এখানে দুর্গন্ধ বেরোচ্ছে, এখানে একটা মনে হচ্ছে ওই আছে, দেখলে মনে হচ্ছে সামথিং রং। আমরা তো পুলিশ কমিশনারকে লয়ারের মারফতে কথা বলে এটা কমপ্লেন করে আমরা ওই পোস্টমর্টমটাকে ভিডিওগ্রাফি করার জন্য বলেছি, ওটা অর্ডারও করেছে, কালকে পোস্টমর্টম হবে, দেখা যায়।
কি মূলত কি কারণে খুন হতে হলো?
দেখুন, উপর উপর দেখলে তো বোঝা যাচ্ছে মারা হয়েছে, চूঁকि এই কেসে এনআইএ ফাইনাল স্টেজে আছে, কোর্টের মধ্যে মামলাটা চলছে, এনআইএ দেবে কোর্ট যা আমরা মানে ফাইনাল স্টেজ সব হিয়ারিং কমপ্লিট আছে, হয়তো যাদের এগেনস্টে হবে তাদের কিছু লোকরা এটা করতে পারে।
রায় দেবে। তদন্তে গতি আটকাতে কি
তদন্ত গতি তো আটকাবার এরা এদের মাথায় আছে যে তদন্ত গতি আটকাতে পারবে, কিন্তু এনআইএ যেদিন কোর্ট অর্ডার হবে সেদিন আবার তদন্ত গতি তো আটকাতে পারবে না।
পরিবার পুরো বজরং
হ্যাঁ, পরিবার পুরোপুরি আমাদের রাষ্ট্রবাদী পরিবার, আমাদের হিন্দুত্ব নিয়ে এরা থাকে সবসময়, আমাদের সম্পর্কে আমাদের সঙ্গেই থাকে।
একের পর এক বলি হচ্ছে সনাতনী, কি বলবেন?
মমতা ব্যানার্জি যতদিন থাকবে এটা হবে, যত তাড়াতাড়ি বাংলার মানুষ তাকে সরাতে পারে, সনাতনই বাঁচবে বাংলা।
কি বলে ছাব্বিশে কি সরা যাবে, সম্ভব হবে?
দেখা যায় ছাব্বিশে তো সরানো, মানুষ সরাবার জন্য চেষ্টা করছে।
পরিবার আতঙ্কে রয়েছে।
পরিবারের কোনো পরিবার সুরক্ষা নেই, যেটা আদালত আদালতের নির্দেশ ছিল সুরক্ষা দেওয়ার, সেখানে নেই।
হাইকোর্ট নির্দেশ ছিল এদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, কিন্তু পশ্চিমবাংলা পুলিশ তো হাইকোর্টের কথা মানে না। এই জন্যে আমরা চাইছিলাম কি এনআইএ তদন্ত হোক, কিন্তু যে কোনো কারণে হোক পুলিশের অসহযোগিতা সমস্ত রকম, তাতে কোর্টও অনেকটা ডিলে করেছে। ওই কেসে অনেক আসামি যুক্ত যারা ছিল তারা প্রিয়াঙ্গু পান্ডে কেসে তারা অ্যারেস্টও আছে। তো দেখা যায় একটা বড় চক্রান্ত তো আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
পুলিশ সরিয়ে আমরা
পাবলিক সরিয়েছে, এখানকার পুলিশ কোনোদিন দুর্নীতি বা বেআইনি কাজকে সরায় না। পুরো থানার আশেপাশে হিরোইন,
সিং প্রিয়াঙ্গু পান্ডে, অর্জুন সিং হয়ে আছে। এলাকার লোকজন রয়েছে, কথা বলছেন।
থানার পিছনে বেসরকারি মদের ঠেক চলে, থানার ডান দিকে চলে, থানার বাঁ দিকে চলে। মদের ঠেক তো ওর জন্যে বোতল প্রত্যেক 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 বোতল পিছনে তৃণমূলের নেতাদেরকে পয়সা দিতে হয়, তো ওই জন্য ওদের ফ্রি আছে।
সিসিটিভি ক্যামেরা মুড়ে ফেলা আছে, ক্রাইম ক্রাইম তো কমছে না।
সিসিটিভি ক্যামেরা ওর মধ্যেও মানে কি বলা যায় ঘাপলাবাজি আছে। টাকা পয়সা সরকারি টাকা দিয়ে সিসিটিভি ক্যামেরা কিনে, আবার তার মেনটেন্যান্সও কিছু নেই, সে পয়সাও নেই সরকারের কাছে। ওখানেও কাটমানি, সব জায়গায় কাটমানি।
তদন্তের সময় পাওয়া যাচ্ছে না সিসিটিভি ফুটেজ।
থাকবে না কোনো সিসিটিভি ক্যামেরা তো শুধু মানে খোল আছে, ওই ভিতরে কিছু নেই, খোপড়া আছে।
ওপরা।